তিন ছক্কা আর এক চার হাঁকালেন শেষ ওভারে, তবুও ম্যাচ জেতাতে পারলেন না মোহাম্মদ সাইফউদ্দিন। নিজের উপরে ক্ষোভ ঝাড়লেন, সাথে এক রাজ্য সমান আফসোসও বাড়ালেন। মনের কোণে উকি দিল একটা দীর্ঘশ্বাস, ইস! মোহাম্মদ সাইফউদ্দিন একজন পিওর ফিনিশার হবার সব গুণাবলীই আছে তার মাঝে। তা কি হেলায় হারিয়েছে বাংলাদেশ, নাকি এখনো সময়টা ফুরিয়ে যায়নি ফিরে আসার? তিন ছক্কা আর এক চারে শেষ ওভারে বাইশ রান নিলেও শেষ রক্ষা হয়নি রংপুর রাইডার্সের। শুধুমাত্র একরাশ হতাশাই সঙ্গী হলো রংপুরের। কেননা শেষ ওভারে জয়ের জন্য যে দরকার ছিল পঁচিশ রানের, নিজের সর্বস্ব দিয়েও যে দলকে জয়ের বন্দরে নিয়ে যেতে পারেননি সাইফউদ্দিন। স্কোর কার্ড বলছে একত্রিশ বলে একান্ন রানের ঝড়ো এক ইনিংস খেলেছেন তিনি, যদিও দল হেরে গেছে মাত্র দুই রানের ব্যবধানে।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
দুর্বার রাজশাহীর বিপক্ষে ছয়টা চার আর তিনটি ছক্কার ইনিংস জানিয়ে দেয় তার হিটিং অ্যাবিলিটিটা কতটুকু শক্ত। কিন্তু সাইফউদ্দিন তো শুধু হিটারই নন, পরিস্থিতি বুঝে দক্ষ হাতে দলের বিপদ সামলে জয়ের জন্য একাই লড়াই করে যেতে পারেন তিনি। বাংলাদেশ প্রিমিয়ার লিগে আবারও নিজের সেই দক্ষতার পরিচয় দিলেন সাইফউদ্দিন। যখন ক্রিজে নামেন তখন মাত্র নয় ওভারে তিরিশ রানে ছয় উইকেট হারিয়ে খাদের কিনারায় রংপুর। সেই ওভারের শেষ বলেই ফাইন লেগে মোহর শেখকে চার মেরে কাউন্টার অ্যাটাক শুরু সাইফউদ্দিনের। রান রেটের চাপ যখন পাহাড়সম হয়ে যাচ্ছিল তখন মেহরাব মৃত্যুঞ্জয়দের ওভারে চার ছক্কায় দলকে জয়ের আশ্বাস দিচ্ছিলেন একমাত্র তিনি। শেষ ওভারে যখন পঁচিশ রান অসম্ভব লাগছিল তখন সাইফুদ্দিন জিসান আলমের প্রথম দুই বলে লং অন আর ডিপ মিড উইকেট দিয়ে দুই বিশাল ছক্কা হাঁকিয়ে জয়ের স্বপ্নের পালে হাওয়া লাগান। মাঝের দুইটা বলে বাউন্ডারির আশায় আর রানই নেননি তিনি। শেষ দুই বলে তেরো রানের সমীকরণটা আর মেলানো হয়নি তার। ইনিংসের শেষ দুই বলে থার্ড ম্যান দিয়ে চার আর লং অফ দিয়ে ছক্কা দিয়ে শেষ হলো তার একাকী সংগ্রামী লড়াই। এমন একাকী লড়াই তিনি দুই হাজার উনিশ ওয়ানডে বিশ্বকাপেও খেলেছিলেন। ভারতের বিপক্ষে একা হাতেই জিতিয়ে দিতে যাচ্ছিলেন বাংলাদেশকে। যদিও সেদিনের মতো এদিনও শেষ অবধি ট্রাজিক হিরো হয়েই মাঠ ছাড়তে হয়েছে তাকে। তবে উইকেটের চারদিকে তার বাউন্ডারির ঝড় আর দায়িত্ববান ইনিংসটাই প্রমাণ করে বছর পাঁচটা কেটে গেলেও আজও হারিয়ে যাননি সাইফুদ্দিন। সাইফুদ্দিন এখনও সামর্থ্য রাখেন বড় ব্যাটার হবার। এই বড় ব্যাটার হবার স্বপ্নেও যেন তাকে ট্র্যাজেডির শিকার না হতে হয়, সেই কামনায় এখন পুরা দেশের ক্রিকেট প্রেমীরা। মাহফুজ আহমেদ, Khela71।